আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, জাতিসংঘ বলেছে, ইউরোপিয়ান ইউনিয়ন বলেছে, আমেরিকা বলেছে, ভারত বলেছে, কেউ বাদ নাই। কি নিয়ে কথা বলেছে? লীগকে সভা সমিতির অধিকার দিতে হবে, নির্বাচনে লীগ অংশগ্রহণ করতে হবে, লীগকে নিষিদ্ধ করা যাবে না। দেশের মধ্যে কে কে বলেছে? জামায়াত বলেছে, বিএনপি বলেছে, আওয়ামী লীগের সমর্থক ছয় কোটি আট কোটি সমর্থক বলছে। তাহলে কে আওয়ামী লীগকে মিশিয়ে দেওয়ার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা কে বলতেছে? তাহলে কেউ কি আছে? তাহলে এই জিনিসটা কি সম্ভব কিনা? এই জিনিসটা কিভাবে সম্ভব, কেন সম্ভব, মানে কোন গ্রাউন্ডে কিভাবে করলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে? এবং আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করবে? আওয়ামী লীগের অপরাধ যদি হয়ে থাকে সেটা আওয়ামী লীগের অপরাধ না, কিছু লোকজন অপরাধ করেছে, তাদেরকে বিচার করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চেষ্টা হচ্ছে সহজ পন্থা, ক্ষমতা লম্বা করার জন্য কেওস তৈরি করা, এছাড়া অন্য কিছু কি? সো লীগকে সভা সমিতির অধিকার দিতে হবে, এটা পৃথিবীব্যাপী সভা সেটা দাবি। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো সেটা চায়। এখন কারা চাচ্ছে না তাহলে? অল্প দুই একজন, পাঁচ ছয় জন সমন্বয়ক লোকজন, ওদের পিছনে কারা আছে? একটা গণভোট হয়ে যায়, ওদের ডাকে দিকে কতজন লোক আসে। হ্যাঁ, পাঁচই আগস্টে আমরাও গিয়েছিলাম, ঠিক আছে, তখন একটা ব্যাপার ছিল, কিন্তু এখন তো আর সেই জিনিসটা নাই। আমাদের মূল দাবিটা ছিল নির্বাচন এবং গণতন্ত্র, অন্য কিছু না। যে পোলাপান মেরে ফেলা হচ্ছে থামানো, আর তো কিছু না। এখন যে দাবিগুলো আসছে সে দাবিগুলো তো পৃথিবীর সভ্য সমাজ কেউ সেটা অ্যাকসেপ্ট করবে না, ইনক্লুডিং বাংলাদেশের লোকজন। ওই চার পাঁচজন লোক যারা হয়তো বা পানি ঘোলা করে নানা রকমের ফয়দা লুটার চেষ্টা করবে। যে কথাটা বলেছিলাম যে দল তৈরি করতে হলে সংগঠনকে শক্তিশালী করতে হবে, সংগঠন শক্তিশালী না হলে কোথাও কোনো ভাত পাওয়া যাবে না, কিছুদিন পর ওদের টিকিটাও খুঁজে পাওয়া যাবে না। সুতরাং সংগঠন শক্তিশালী করার নানা রকমের ধান্দার মধ্যে তারা আছে। আওয়ামী লীগের ভোটগুলো ক্যাপচার করার জন্য নানাজন নানা রকমের বাণী দিচ্ছে। এই হচ্ছে কারণ। এখন এই যে বত্রিশ নম্বর যে ভেঙে দেওয়া হলো, তারপরে সারা পৃথিবী ব্যাপী এটার প্রতিক্রিয়া তো মাত্র শুরু হয়েছে, সামনে এটা আরো খারাপ অবস্থাতে আসবে। এবং ইউনূস সেটার বিরুদ্ধে কথা বলতে হয়েছে যে মানবাধিকার লঙ্ঘিত হয় এমন কিছু করা যাবে না। কারণ সভ্য সমাজে একটা নর্ম আছে, মব দিয়ে তো আর সারা পৃথিবী চালানো যায় না। দু একদিন করা যায়, বিদ্রোহ দু একদিন হয়েছে, এখন কেউ করতে গেলে পিটা পুটা চামড়া লাল করে দেবে। কেননা আর মবের একটা ব্যাপার আছে, পাঁচ ছজন মিলে কিছু করা যায় না। সমগ্র দেশ যখন দাঁড়ায় যায় তখন ভিন্ন ব্যাপার। হাসিনা চেষ্টা করেছিল, কিন্তু সমগ্র দেশ যখন দাঁড়ায় গেছে, সেনাবাহিনী যখন সেটা বুঝতে পেরেছে, তারা সেনাবাহিনী হাসিনাকে সেফ এক্সিট দিয়ে দিয়েছে, তাকে কোথাও পাঠিয়ে দিয়েছে, উইথড্র করেছে।
এখন যদি কেউ মানে কারো ডাকে তো এখন আর কেউ যাবে না, কেন যাবে, কি কাজ? আর ওদেরকে তো আমরা ছয় মাসে চিনে ফেলেছি না, প্রত্যেকটা জিনিসকে আমরা পা থেকে মাথার চুল পর্যন্ত, নখ থেকে মাথার চুল পর্যন্ত হাড়ে হাড়ে মানুষকে চেনা হয়ে গেছে, তাই তো? নাকি হয়নি? না হলে আপনারা আরও কিছুদিন দেখেন, তারপরে হয়তো চিনতে পারবেন। মন্তব্যতে জানাবেন যদি আমি ভুল কিছু বলে থাকি। ভালো থাকবেন, ধন্যবাদ।